একটা মিডিয়ার আশা করছিলাম যে একজন ভাই, একটা মিডিয়ার ভাই যদি আমাকে তুলে ধরতো।
এক সময় অভাবের সংসারে থাকা এই নারী দুটি টাকার জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরলেও এখন নিজেই কিন্তু স্বাবলম্বী।
এই আপনার 11:30 12টা বাজবে এমন টাইমে এক ক্রেতা আমাকে জিজ্ঞেস করলো, এই চাটা কোথাকার? পঞ্চগড়ে। কত দাম? ভাই কি বলবো বলেন দি, বলেন ভাই আমি এই চাটা সত্যি কথা বলি মাত্র 200 টাকা দিয়ে আনছি ভাই, আপনি আমাকে কত টাকা লাভ দিবেন? উনি তখন বললো যে ভাই 200 টাকা দিয়ে আনছো তুমি, আমার কাছে 224 টাকা আছে, চলবে তোমার? ভাই যেখানে আমার বিক্রি নাই, ক্যাশই নাই, কি করবো? বললাম যে ভাই দেন, আমার চাটা বিক্রি হয়েছে। তখন এক হাতে ছিল 24 টাকা, এক হাতে ছিল আমার 200 টাকা। অমনি আমি আমার স্বামীর কাছে চলে গেলাম, যাই ওকে বললাম শুনো আমাদের না দুঃখের দিন শেষ। আমার স্বামী ভাবলো যে হয়তো আমি কোনো লটারি পাইছি, তাহলে রাস্তায় কোনো টাকা পাইছি। কত টাকা পাইছো তুমি? আমি কই, না আমি পাই নাই। লটারি পাইছো? আমি কই, না লটারি পাই নাই। দেখি আমাদের চাটা বিক্রি হয়ে গেছে 224 টাকা। এ কথা শুনে আমার স্বামী আমার দিকে তাকায় আছে, উনি ভাবতেছে আরে একটা মহিলা মানুষ এসে এত কষ্ট করছে, আজকে তার বিক্রি হয়েছে, আনন্দে তার চোখে পানি আসছে। বললো যে ঠিক আছে বাসায় যাও। না বাসায় যাবো না, আমাকে তুমি টাকা দাও আমি চা পাতা আনবো। বললো যে আমার কাছে তো টাকা নাই, এখন কি করে যা। এখন মনে করেন বললাম যে কারো কাছে তুমি হাওলাত চাও, ভাই গিয়েছে হাওলাত চাইতে, অনেকক্ষণ পরে আসলো। আমি ভাবলাম হয়তো 500 টাকা বা 1000 টাকা এরকম কিছু থাকবে। আরে ভাই যখন উনি হাতটা খুলে আমাকে টাকাটা দেয়, ভাই 1000ও না 500 না 3000 টাকা ভাই দিছে। 3000 টাকা থেকে ভাই আমার মনটা ভরে গেছে। তুমি আমাকে 3000 না 3 লাখ টাকা দিলা, এটা আমার ব্যবসার পুঁজি। এই 3000 টাকা নিয়ে আবার তেঁতুলিয়া চলে গেছি, ওখান থেকে 2400 টাকা চা নিয়ে আবার হাটে হাটে ভাই এভাবে বিক্রি করি। কিন্তু ভাই মানুষের কাছে গেলে তো আর চা পাতা নেয় না, অনেক দূর দূরান্ত যাওয়ার পরে আপনার একটা প্যাকেট বিক্রি হয়, কিন্তু কোনো রিক্সাতে উঠবো, ভ্যানেতে উঠবো, এরকম টাকা আমার কাছে নাই। আর খুব খিদা লাগতো ভাই, খুব খিদা লাগতো ভাই, খিদার জ্বালা যে এত জ্বালা ভাই।
হোটেল গুলোতে আমি যাইতাম, যাওয়ার পর আমি বলতাম যে ভাই আমি এক গ্লাস পানি খাবো। হোটেল বলতো ঠিক আছে খান আপা। যখন গ্লাসটা নিতাম এক গ্লাস পানি খাইতাম, আরো খাওয়ার ইচ্ছা করে গ্লাসটা নিয়ে দাঁড়ায় থাকতাম। মিসিয়ার বলতো কি খবর আপা, আপনি এভাবে আসেন কেন? আমি বলছি, ভাই আমি আরেক গ্লাস পানি খাবো, আমি তো কিছু খাই নাই, আপনারা মানুষ কি নেন এত পানি খাইলে। ও ভাই আমার জীবন এক বছর আইতা চা পাতা দেওয়ার পরে এই আমি ভাবলাম আমি তো সাইকেল চালাতে পারি, এই সাইকেল আমি ভাই কিস্তির মাধ্যমে নিয়েছি। তারপরে মনে করেন এই সাইকেল যদি নেই, ওদিন তো ভাই বিশাল ব্যাপার, আমার কাছে একটা সাইকেল আছে, আমার কাছে একটা সাইকেল আছে, আমার কাছে একটা সাইকেল আছে, আমি অনেক দূরে যাইতে পারি ভাই, অনেক জায়গায় যাইতে পারি ভাই। আমি এত ভালো লাগছিল ভাই, ওদিন আমার ফার্স্টে ভাই 25 কেজি আমার চা বিক্রি হয়েছিল। আর সাইকেলের দিকে তাকায় আনন্দে মনের যে একটা সুখ ভাই, সেটা অন্যরকম একটা সুখ। এই আস্তে আস্তে করতে করতে বিভিন্ন দূর দূরান্তে যাই ভাই, এখন আমার চা পাতি বিক্রি হয়, যারা নিচ্ছে তারাই নিচ্ছে ভাই। এক এক করতে করতে আমি 60টা মহিলারা দিছি কাজ, আর যা আমার কাছে এসে কাজ চা আমি তাকে কাজ দিই। আমি মাইকে বলে দিই বিভিন্ন জায়গাতে যে কেউ যদি কাজ চান, কাজ লাগবে আমি দিব। ভাই জানি কাজ মানুষের দেওয়ার পরে কতটা অপমানিত হওয়া লাগে, কতটা লাঞ্ছিত হওয়া লাগে, সেই কষ্টটা আমি বুঝি ভাই। আজকে আমার মনে করেন 5 থেকে 6 লাখ টাকার ব্যবসা হয় প্রতি মাসে ভাই, 25 থেকে 30 হাজার টাকা ভাই আমার আসে। আর আমার স্বামীর একটা দোকান ধরা দিছে, ওখানে বসে, ওখান থেকে কিছু আসে ভাই। আগের সেই দুঃখটা নাই ভাই, এখন আমি খুবই ভালো আছি ভাই, সবাইকে নিয়ে খুবই ভালো আছি। বিভিন্ন বাজারে যাই, হাট বাজারে যাই, সবাই আমার কাছে কম আর বেশি চায় না, আমার কাছে শান্তি লাগে। আর আপনারা মিডিয়ার লোকেরা এইভাবে যে আসছেন, আমাকে তুলে ধরছেন, আমি একটা মিডিয়ার আশা করছিলাম যে একজন ভাই, একটা মিডিয়ার ভাই যদি আমাকে তুলে ধরতো, আমার এই কাহিনীটা সারা দুনিয়া দেখতো। এখন ভাই আপনারা অনেক মিডিয়ার লোক আমাকে তুলে ধরছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। আমার এই কথা সারা বিশ্ববাসী জানে, আমার আর দুঃখ নাই ভাই। চা নিতে গেলে ভাই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন 01710314596। আবারও বলছি 01710314596।